নমস্কার বন্ধুগণ, Bhargavi Spirit Guide চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি জানুয়ারি মাসের রাশিফল, অর্থাৎ ওভারঅল জানুয়ারি মাসটা আপনাদের কেমন যাবে 2026 সালে প্রথম মাস, সেইটা আমি আপনাদেরকে জানাবো। এই ভিডিওতে থাকবে মেষ রাশি এবং বৃষ রাশি সম্বন্ধে এবং পরবর্তীতে আমি বাকি রাশিগুলো বলবো। তার আগে দেখে নিই জানুয়ারি মাসে গ্রহের গোচর কেমন যাচ্ছে। জানুয়ারি মাসের 13 তারিখে শুক্র মকর রাশিতে প্রবেশ করবে। জানুয়ারি মাসের 14 তারিখে রবি মকর রাশিতে প্রবেশ করবে। জানুয়ারি মাসের 17 তারিখে বুধ মকর রাশিতে প্রবেশ করবে। আবার জানুয়ারি মাসের 16 তারিখে মঙ্গল মকরে প্রবেশ করবে। তার মানে এই যে চারটে গ্রহ শুক্র, রবি, বুধ, মঙ্গল, এরা সবাই মাসের প্রথম ভাগে থাকবে ধনুরাশিতে, দ্বিতীয় ভাগে মোটামুটি থাকবে মকর রাশিতে। বৃহস্পতি মিথুন রাশিতে বক্রি থাকবে, কুম্ভ রাশিতে রাহু থাকবে, কেতু থাকবে সিংহ রাশিতে, আর শনি মীন রাশিতে থাকবে। তো মোটামুটি এই হচ্ছে গ্রহের অবস্থান। চন্দ্র কিন্তু কন্টিনিউয়াস মুভ করতে থাকবে। চন্দ্রের রাশিফল আমি মাসিক রাশিফলে এই মুহূর্তে রাখছি না। তো দেখে নেব মেষ রাশির জাতক জাতিকাদের জন্য জীবনটা কি কি পরিবর্তন আসতে পারে। মেষ রাশির ক্ষেত্রে মাসের প্রথম ভাগে সব থেকে বেশি যে চাপটা থাকছে সেটা হচ্ছে আপনাদের নবম ভাবে এবং পরে দশম ভাবে মকর রাশিতে। তো এই নবম এবং দশম ভাব যে অ্যাক্টিভেট হচ্ছে, এর ফলে আপনারা কিন্তু মাসের প্রথম ভাগে অনেক কিছু নিয়ে খুব রেসপন্সিবলভাবে ভাবনা চিন্তা করবেন, বিশেষ করে কর্মক্ষেত্র নিয়ে। আপনাদের কর্মজীবনটা, আপনাদের জীবনের দায়িত্ব, কর্তব্য, এইগুলোই কিন্তু মেন ভূমিকা পালন করবে, এইগুলোই কিন্তু প্রধানত লাইমলাইটে থাকবে। আপনারা যদি কেউ টিচিং প্রফেশনে থাকেন তাহলে কিন্তু আপনাদের উপর নতুন দায়িত্ব আসতে পারে। আবার একই সাথে নতুন দায়িত্ব যখন আসবে নতুন সম্মানও কিন্তু আসতে পারে। আপনাদের কাজের চাপ কিন্তু প্রচণ্ড বেড়ে যাবে, বিশেষ করে মাসের দ্বিতীয় ভাবে। আপনারা দেখবেন যে যে পরিমাণ কাজ আপনারা এতদিন করছিলেন তার থেকেও বেশি কাজ আপনাদেরকে করতে হচ্ছে, প্রচুর রেসপন্সিবিলিটি আসবে। মঙ্গল কিন্তু উচ্চস্থ হচ্ছে আপনাদের দশম ভাবে। মঙ্গল উচ্চস্থ হওয়া মানে আপনার লগ্নপতি অবশ্যই আপনার ভাইটালিটি, আপনার হেলথ এগুলো বৃদ্ধি পাবে। একই সাথে আপনার কর্মক্ষমতা, আপনার দায়িত্ববোধ এটা বৃদ্ধি পাবে। মঙ্গল এমন একটা গ্রহ, মঙ্গল কিন্তু আপনাকে রেস্ট বা কমফোর্ট প্রমিস করছে না। মঙ্গল প্রমিস করছে কি আপনার ক্যাপাসিটি বৃদ্ধি পাচ্ছে, আপনার কাজ করার ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে, আপনার পরিশ্রম করার ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে, আপনি খুব পরিশ্রমী হয়ে যাচ্ছেন, খুব তাড়াতাড়ি মুভ করছেন, খুব তাড়াতাড়ি ডিসিশন নিতে পারছেন, এই জিনিসগুলো আপনার মধ্যে হবে। একই সাথে থাকছে রবি এবং বুধ, বুধাদিত্য যোগ এখানে প্রচণ্ডভাবে প্রভাব বিস্তার করবে এবং আপনার বুদ্ধি এবং শক্তি একসাথে আপনাকে কাজে দেবে। আর এর সাথে থাকছে শুক্র। তো দশমে ওভারঅল যে ক্লাস্টারের একটা চিত্র আমরা পাচ্ছি সেটার ফলে আপনার কাজের ক্ষেত্রে রেসপন্সিবিলিটি, সম্মান, দায়িত্ব এবং সাপোর্ট বৃদ্ধি পাবে। এমনকি আপনার পার্সোনাল লাইফেও দেখবেন যে আপনাকে ভীষণ রেসপন্সিবল ডিসিশন নিতে হচ্ছে, আপনাকে কোনো রেসপন্সিবিলিটি নিতে হচ্ছে, আপনার সাকসেস বৃদ্ধি পাবে। আপনার দিকে মানুষ তাকিয়ে থাকবে যে আপনি কি বলছেন, সেটা মানুষ কিন্তু রেসপেক্টের সাথে শুনবে। কোনো একটা ডিসিশন আপনাকে নিতে হবে। আপনি এতদিন যাবৎ যদি প্রচুর কাজ করে থাকেন, সাপোজ কোনো একটা বিষয় আপনি অনেক দিন ধরে পরিশ্রম করছেন কিন্তু সাকসেসটা পাচ্ছেন না, হতে পারে হঠাৎ করেই সাকসেস আপনার কাছে ধরা দিল এই সময়টাতে, বিশেষ করে মাসের দ্বিতীয় ভাবে। এছাড়া আপনার তৃতীয় ভাবে বৃহস্পতি আছে বক্রী অবস্থায় এবং এই তৃতীয় ভাবেই কিন্তু পূর্ণিমা হচ্ছে এই মাসে এবং এই পূর্ণিমাটাও কিন্তু আপনার জীবনে অনেক পজিটিভ কিছু শুরু হবে। আপনি কিভাবে কমিউনিকেট করছেন সেটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। কমিউনিকেশনের মাধ্যমে আপনি পুরনো প্রবলেম সলভ করতে পারেন, নতুন পথে এগোতে পারেন এবং আপনার ইন্টেলিজেন্সটাকে এমনভাবে আপনি কাজে লাগাবেন নিজের কমিউনিকেশনে যে মানুষ কিন্তু আপনাকে ভরসা করবে। আপনি যে কথাগুলো বলবেন, সাপোজ আপনি কাউকে এমন কোনো কথা বলছেন যেটা তাকে অফেন্ড করতে পারেন, যেটা একটা নেগেটিভ আউটকাম হতে পারে, কিন্তু আপনি এত পজিটিভভাবে কথাটাকে বলবেন বৃহস্পতির প্রভাবে যে সেই কথাটা কিন্তু পজিটিভ আউটকামই আনবেন। সেই কথাটা অতটা নেগেটিভ প্রভাব বিস্তার করবে না যতটা করার কথা। এই প্রভাবটা কিন্তু আপনার উপর থাকবে। আপনার ভাই বোনের সাথে সম্পর্ক ভালো হবে, বন্ধু বান্ধবদের সাথে ভালো সম্পর্ক হবে এবং আত্মীয় স্বজনদের মধ্যে যদি দূরত্ব হয়ে গিয়ে থাকে, যদি অনেকদিন কোনো কথাবার্তা না হয়ে থাকে, তো সেই কথাবার্তাগুলোও কিন্তু দেখবেন খুব ভালো দিকে যাবে। আপনার দ্বিতীয় পতি এবং সপ্তম পতি শুক্রও কিন্তু এই দশমে থাকছে। এটা কিন্তু আপনার বৈবাহিক সম্পর্ক, পারিবারিক সম্পর্ক এর মধ্যেও কিন্তু একটা পজিটিভিটি আনবে। আপনার পরিবারে এমন কিছু ঘটনা ঘটতে পারে যেটার ফলে আপনার সম্মান বৃদ্ধি পাচ্ছে, ব্যবসায়িক ক্ষেত্রে এমন কোনো ঘটনা ঘটতে পারে যেটাতে আপনার সোশ্যাল রেপুটেশন বৃদ্ধি পাচ্ছে এবং বিয়ের ক্ষেত্রে আরও বেশি কমিটমেন্ট, আরও বেশি রেসপন্সিবিলিটি, দায়িত্ব এবং একই সাথে প্যাশন, অ্যাট্রাকশন, এই জিনিসগুলোও কিন্তু রোম্যান্টিক যে রিলেশনশিপ সেক্ষেত্রে আপনারা দেখতে পাবেন। তো আপনারা দেখবেন বৈবাহিক ক্ষেত্রে বা ব্যবসায়িক পার্টনারশিপের ক্ষেত্রেও আপনারা দুজন মিলে একসাথে কিন্তু খুব রেসপন্সিবিলিটির সাথে অনেক গুরুত্বপূর্ণ টাস্ক কমপ্লিট করবেন, জীবনে অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন এবং এই মাসটা আপনাদের জীবনে কিন্তু একটা পজিটিভ পরিবর্তন নিয়ে আসছে। তো এই মাসটিকে ভালোভাবে কাজে লাগান। জীবনে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যদি নিতে চান তাহলে অবশ্যই আজকে আপনি নিতে পারবেন। আপনার পরিবারের সাথে, আপনার পার্টনারের সাথে ভালো কমিউনিকেশনের মাধ্যমে পজিটিভ কোনো সিদ্ধান্ত আপনি নিতে পারেন, জীবনে পজিটিভ কোনো ঘটনা ঘটতে পারে। এই মাসের জন্য আপনাদের সকলকে অল the best. চলে যাব পরের রাশি বৃষ রাশি। বৃষ রাশির জাতকদের ক্ষেত্রে এই মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা আপনার দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটাবে। আপনার যে গ্রহের একটা স্টেলিয়াম তৈরি হচ্ছে, গ্রহের একটা সংযোগ তৈরি হচ্ছে, সেটা মাসের প্রথম ভাগে থাকছে আপনার অষ্টম ভাবে এবং মাসের দ্বিতীয় ভাবে থাকছে আপনার নবম ভাবে। অর্থাৎ আপনার যা স্ট্যাগন্যান্ট এনার্জি, যা আপনি এতদিন ধরে আটকে রেখেছিলেন, যা আপনি এতদিন ধরে চেয়েও পাচ্ছিলেন না, পরিশ্রম করে যাচ্ছিলেন কিন্তু মনে হচ্ছিল সবকিছু কোথায় যে যাচ্ছে, পরিশ্রম অপেক্ষা, সব যেন জলে চলে যাচ্ছে, সেইটা কিন্তু আপনার জীবনে নতুন সূর্য ওঠাবে, নতুন আশার আলো আপনি দেখতে পাবেন। সামহাও আপনি যদি কিছুর জন্য অপেক্ষা করছেন, কোনো একটা আইডিয়া, কোনো একটা গাইডেন্স, কোনো একটা রাস্তা, অনেক সময় কী হবেন দেখবেন ক্যাজুয়ালি কারোর সাথে আপনার আলাপ হয়ে গেল এবং তার কাছ থেকে কোনো রাস্তা পেয়ে গেলেন, এমন কোনো রাস্তা পেয়ে গেলেন যে আপনার জীবনে মোড় ঘুরে গেল। কোনো একটা এইরকম আউট অফ the blue ভালো কোনো অপরচুনিটি আপনার কাছে আসছে, যেটা কিন্তু এখন আপনি কল্পনাও করছেন না। মানে এতবার আপনি নিরাশ হয়েছেন যে আপনি আর এই ধরনের কোনো কিছু কল্পনাতেই রাখেন না, কিন্তু এই ধরনের কোনো কিছু আপনার জীবনে কিন্তু আসতে পারে। আপনার নবম ভাবে মঙ্গল উচ্চস্থ হতে চলেছে, তো এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ ঘটনা আপনার জীবনে ঘটছে। কেন? কারণ মঙ্গলের সাথে আপনার লগ্নপতি শুক্রও থাকছে, মঙ্গল এইভাবে নবমে উচ্চস্থ হচ্ছে, এর সাথে রবি বুধ থাকছে। বিশেষ করে যদি আপনি টিচিং প্রফেশনে থাকেন বা আপনি যদি কোনো কিছু উচ্চশিক্ষার দিকে যেতে চান বা আপনি রিসার্চ সংক্রান্ত কাজে যুক্ত থাকেন বা স্টুডেন্টদের জন্য এই সময়টা কিন্তু অত্যন্ত ভালো, একটা রিভাইভাল, একটা আপলিফটমেন্ট আসছে আপনার জীবনে। আপনি যেটা চান সেটার দিকে কনসিস্টেন্টলি পরিশ্রম করে চলেছেন এবং করতে করতে আপনি কোথাও না কোথাও হাঁপিয়ে গেছেন, আপনার মনে হচ্ছে আর এটা হওয়ার নয়, let me give up, এই টাইপের মানসিকতা যখন আপনার তৈরি হচ্ছে, ঠিক সেই সময়ে কিন্তু এমন কিছু ঘটনা আপনার জীবনে ঘটবে, কোনো একটা আইডিয়া আসবে, কেউ এসে আপনাকে কিছু বলবে বা কিছু একটা হবে যে আপনার যে টোটাল বিলিফ সিস্টেম সেটা আবার পজিটিভ হয়ে যাবে এবং আপনার জীবনে পজিটিভিটি অ্যাট্রাক্ট করবে। আপনার জীবনে নতুন আশার আলো কিন্তু দেখাবে আপনার নবমে রবির অবস্থান উচ্চস্থ মঙ্গলের সাথে এবং বুধের সাথে। আপনি যদি এমন কোনো প্রফেশনের সাথে যুক্ত থাকেন যেখানে আপনি অন্যের জীবনকে প্রভাবিত করে, তাহলে কিন্তু আপনার সেই প্রফেশন অত্যন্ত অত্যন্তভাবে ফ্লারিশ হবে এবং আপনি ভাবতেও পারছেন না কতটা উন্নতি আপনি করবেন। এছাড়া ট্রাভেলিং আপনার জন্য ভালো, ট্রাভেলিংয়ের মাধ্যমে কোনো সাকসেস আপনার আসতে পারে, আর বিশেষ করে ট্রাভেল সংক্রান্ত কেরিয়ারে যদি আপনি যুক্ত থাকেন তাহলে তো খুবই ভালো। আপনি ভীষণ পাওয়ারফুল একটা মুডে থাকবেন, আপনি নিজেই অনেক কিছু শিখবেন, প্রফেশনালি আপনি অনেক নতুন কোর্সে এনরোল করতে পারেন, অনেকে আপনাকে অনেক কিছু শেখাতে পারে, আপনি নতুন কিছু শিখতেই পারেন। আবার পার্সোনালিও আপনি নিজের ইন্টারেস্টে অনেক কিছু সেলফ লার্নিং একটা হয় না, এই ধরনের কিছু কিন্তু হতে পারে। এই মাসটা হচ্ছে আপনি শিখছেন এবং সেই শেখাটাকে নিজের ইচ্ছা শক্তির মাধ্যমে নিজের জীবনে কাজে লাগাতে হবে। এটা খুবই পাওয়ারফুল একটা স্টার্ট। নবমে যখন আপনার শুক্র প্রবেশ করছে তখন আপনি কিন্তু জীবনে স্ট্যাগন্যান্ট হয়ে আটকে থাকার জায়গায়, স্বপ্ন দেখার জায়গায় আপনি নিজের লক্ষ্য পূরণের দিকে কাজ করতে লাগবেন, আপনি পরিশ্রমী হয়ে উঠবেন এবং এই যে উচ্চস্থ মঙ্গল এবং এই শুক্র, এই কানেকশনটা আপনাকে মুভ করাবে, আপনি মুভ করবেন। আপনি কি জানেন তো, এটা হতে পারে, ওটা হতে পারে, এটা হলে হতে পারে, এটা হলে হতে পারে, কাল থেকে করব, এই টাইপের স্ট্যাগন্যান্ট এনার্জিতে যদি আটকে থাকেন আপনি দেখবেন আপনি একটা পুশ অনুভব করবেন এবং কন্টিনিউয়াস কাজ করতে থাকবেন। One step at a time. একটা বড় কাজের শুরু কিন্তু একটা ছোট্ট পদক্ষেপ দিয়েই হয়ে থাকে এবং সেই পদক্ষেপটা নেওয়ার সময় এই মাসে। আপনি যখন এই পদক্ষেপটা নেবেন তখন দেখবেন অপরচুনিটিও একই সাথে আপনার কাছে চলে আসবে। সবসময় কিন্তু অপরচুনিটি আমরা পাই না, অনেকে অনেক চেষ্টা করেও কিন্তু অপরচুনিটি পায় না এবং আপনারাও পাননি, এটা আপনাদের সাথে হয়ে থাকবে। বৃষ রাশি বা লগ্নের ব্যক্তিরা কিছু না কিছু চেষ্টা করে থাকছেন দীর্ঘদিন ধরে এবং সেটা আপনারা ওয়েট করছেন, আপনারা পরিশ্রমের ফল পাননি, যথাযথভাবে পাননি। এবং এই সময় কিন্তু আপনি চেষ্টাটা যখনই করবেন তখনই দেখবেন অপরচুনিটি আপনার কাছে আসবে। আর এছাড়াও এই সময়টা কিন্তু আরও একটা ব্যাপারে খুব ট্রিকি, কারণ অষ্টম ভাব থেকে নবম ভাবে এই যে গোচরটা হচ্ছে, তো আপনি যদি এমন কোনো রিলেশনশিপে আটকে থাকেন যেটা আপনাকে পেছনে টেনে রেখেছে, আপনাকে এগোতে দিচ্ছে না, আপনাকে মুভ করতে দিচ্ছেন না সামনের দিকে, এই ধরনের কোনো জায়গায় যদি আপনি আটকে থাকেন তো সেই রিলেশনশিপটা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। আপনি নিজের কাজকে চুজ করতে পারবেন। আপনার জীবনের যে লক্ষ্য, যে কাজ, আপনি যে কাজের জন্য আপনার জন্ম, আপনার যে গন্তব্য, কর্ম কিন্তু আমাদের শেষ গন্তব্য। কিছু না কিছু কর্ম আমরা নিয়ে আসছি। আমরা মনে করি শুধুমাত্র অর্থ উপার্জনটাই কর্ম, কিন্তু না। যে মায়েরা বউরা শুধুমাত্র বাড়িতে কাজ করছে, তারা অর্থ উপার্জন করছে না মানে সেটা তাদের কর্ম নয়, তা কিন্তু নয়। আপনারা যে কাজগুলো বাইরে করছেন সেটা করার জন্য তারা বাড়ি থেকে আপনাকে সাপোর্ট করছেন, সেটাও ওদের কর্ম। তো আমি এই ধরনের কর্মের কথা বলছি। কর্মক্ষেত্রে আপনারা দেখবেন একটা রিভাইভাল হচ্ছে। আপনারা যদি খুব অসুবিধার মধ্যে থাকেন কোনো কারণে, সেই অসুবিধাটা দূর হয়ে যাবে। আর কেরিয়ারের ক্ষেত্রেও নতুন অপরচুনিটি তো অবশ্যই আসবে। আপনার দ্বিতীয়ভাবে বৃহস্পতি আছে, সেখানে এই মাসে কিন্তু পূর্ণিমা হবে। তো সেক্ষেত্রে কী হবে, আপনি দেখবেন যে আপনার ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে একটা অ্যাবান্ডেন্স আসবে। আপনি এক্সপেক্টও করছেন না কীভাবে আসবে, কিন্তু আসবে। ফাইন্যান্সিয়াল অ্যাবান্ডেন্স আপনার জীবনে আসবে এবং আপনি যদি টাকা পয়সা কোনো জায়গায় আটকে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি পাবেন। আপনি যদি কোনো দিকে প্রচুর পরিশ্রম করে থাকেন, সেই পরিশ্রমের ফল পাননি, তাহলে কিন্তু পুরো সম্ভাবনা আছে যে সেই পরিশ্রম এবং সততার ফল আপনি পাবেন। আপনি এই সময় পাবলিকের ভ্যালিডেশনের জন্য বেশি অপেক্ষা করবেন না। এই মানসিকতাটা যদি আপনার থাকে যে পাবলিক আপনাকে ভ্যালিডেট করবে আপনি কতটা কাজ করছেন না করছেন, সে অপেক্ষাটা আপনি করবেন। আপনি নিজের ক্ষমতায় কাজ করবেন, নিজের পরিশ্রমে গিয়ে দাঁড়াবেন। আপনি অন্যদের উপর ফোকাস না করে আপনি নিজের উপর ফোকাস করবেন। এই সময় কোনো ট্রাভেলের মাধ্যমে আপনি আপনার লাইফ পার্টনারের দেখাও কিন্তু এই মাসে পেয়ে যেতে পারেন, যদি আপনার ব্যক্তিগত চার্ট সাপোর্ট করে অবশ্যই। আর আপনার একাদশী কিন্তু শনিদেব বসে আছে, ফলে আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার গুপ্ত শত্রুদের কাছে আপনি যেন বেশি রিভিল করবেন না, সিক্রেটিভ থাকুন, নিজের ব্যক্তিগত কথা ব্যক্তিগত রাখুন। যে পরিকল্পনা আপনি আগে থেকে রিভিল করে দেবেন সেই পরিকল্পনা কিন্তু পূরণ হবে না। এই ভিডিওটা বানাতে বানাতেই কিন্তু প্রচণ্ড জোরে কোথাও গান বাজছে, আমি জানি না এটা রেকর্ড হয়ে যাচ্ছে কিনা। যদি কোনো নয়েজ এসে থাকে তাহলে দুঃখিত। আশা করি আমার কথা পরিষ্কারভাবে শোনা যাবে। ওভারঅল আমি যা দেখতে পাচ্ছি, বৃষ রাশির জাতকদের জন্য কিন্তু একটা ট্রান্সফরমেশন আসছে। আপনার শারীরিক, মানসিক, কেরিয়ার, ব্যক্তিগত জীবন, যে কোনো জায়গায় যেখানে আপনি স্ট্যাগন্যান্ট আছেন, যেখানে আপনার ট্রান্সফরমেশন প্রয়োজন, সেইখানে কিন্তু আপনি ট্রান্সফরমেশন পাবেন। শুধু একটা জিনিস মনে রাখবেন, আপনার চতুর্থে কেতু আছে, তাই কোনো জিনিসকে নিয়ে বেশি অবসেসড হবেন না, কোনো জিনিসকে বেশি নিয়ন্ত্রণ করতে যাবেন না। বেশি আমার আমার যে জিনিসটা করবেন সেই জিনিসটা কিন্তু হাতছাড়া হয়ে যাবে। তাই পজিটিভ থাকুন, কর্ম করতে থাকুন এবং কন্টিনিউয়াস নিজে শিখুন, নিজের ওপর বিশ্বাস রাখুন এবং সেই শেখা জিনিসগুলোকে নিজের জীবনে প্র্যাকটিক্যালি কাজে লাগান, প্রোক্রাস্টিনেট করবেন না। ওভারঅল মাসটিকে খুব পজিটিভভাবে কাজে লাগান, আপনাদের সারা বছর ভালো যাক। তো এই বলে আজকের অনুষ্ঠান আমি এখানেই শেষ করছি। নমস্কার।